তাই আমি বলছিলাম যে আমাদের মহিলাদেরও অবদান এত আছে এই দিনের মধ্যে, ইসলামের মধ্যে, শুনলে অবাক হয়ে যাবেন যে মহিলাদের এত অবদান আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে সর্বপ্রথম তেনাকে নবুয়ত দেওয়া হলো, হযরত খাদিজার কাছে এসে বললেন, ওগো খাদিজা, আমি কেমন ভাবে প্রচার করব? বলে, কেন রাসূল, ইয়া কি হয়েছে? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক মিন আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী বানিয়ে বলেছেন তুমি পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের মর্তবা আমাকে দিয়েছে, আমার এই কথাটা কে মানবে? হযরত খাদিজা বললেন, ওগো রাসূল, কেউ মানুক বা না মানুক, আমি খাদিজা লাব্বাইক আপনার হাতে হাত ইসলাম কবুল করে নিলাম। সর্বপ্রথম কোন যদি ইসলামকে যদি আপনার মদত করে থাকে, সাহায্য সহযোগিতা করে থাকে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে, সেটা পুরুষ না নারী? নারী। হযরত খাদিজা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যদি বলা যায় সর্বপ্রথম কে শহীদ হয়েছে, নারী না পুরুষ? নাম আসবে নারীর, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নারীদের অনেক অবদান ইসলামে, বহু অবদান আছে ইসলামের মধ্যে, যা পুরুষদের অবদান আছে, নারীদের অবদান কম নয়। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার যে মাল সম্পদ ছিল, আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার যা মাল সম্পদ আছে, আপনাকে অনেকেই গরিব বলে, আপনাকে অনেকে কাঙ্গাল বলে, আমার মাল যত আছে সমস্ত মাল আপনার দরবারে আমি দিয়ে দিলাম, দান করে দিলাম, আপনাকে যেন এই ধরনের কথাবার্তা না বলতে পারে। সমস্ত মাল, সেই জামানার সব থেকে বড় মালদার ছিলেন হযরত খাদিজাতুল কুবরা, আরবের বুকে সমস্ত মাল দ্বীনের জন্য দিয়ে দিয়েছেন যাতে করে ইসলাম প্রতিষ্ঠিত থাক। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দিনটা আজ পর্যন্ত এই 1400 বছর পরে এখনো পর্যন্ত দিনটা প্রতিষ্ঠিত আছে, অন্য অমনি নাই, তাদের অবদানের কারণে। তাদের বিরাট বড় অবদান আছে, নারী পুরুষ নির্বিশেষে তাদের অবদানের কারণে আজ ইসলাম এই পর্যন্ত এসে পৌঁছিয়েছে। আজ যদি তারা এইভাবে অবদান না দিত তাহলে আমাদের এই পর্যন্ত ইসলাম পৌঁছাতো না, একদম শেষ হয়ে যেত ইসলাম। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ পাক বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওগো আল্লাহর রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের সবথেকে মাহবুব প্রিয় মাল যাতে আল্লাহর রাস্তায় না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মাহবুব হতে পারবে না। ওগো আল্লাহ, আমার 18 বিঘা জমি আছে, খেজুরের বাগান আছে, আমি 18 বিঘা খেজুরের বাগান সব আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আবু তালহা, সব দিও না। বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই রাখবো না, সব দিয়ে দিলাম আল্লাহর রাস্তায়, যাতে করে দিন প্রতিষ্ঠিত হয়ে যাক, আমরা চলে যাব। তারা এইভাবে দিনের মাল দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সব কিছু দিয়ে এই দিনকে প্রতিষ্ঠিত করেছেন। আমাদেরকে শুধুমাত্র এই দিনকে বাকি রাখতে হবে, প্রতিষ্ঠিত করার দরকার নাই। প্রতিষ্ঠিত তিনারা করেছেন, আমরা সেগুলোকে বাকি রাখবো শুধুমাত্র, যাতে আমাদের জামানায় ইসলাম না মুছে যায়, আমাদের জামানায় মসজিদ যাতে উচ্ছেদ না হয়ে যায়, আমাদের জামানায় মাদ্রাসা যাতে উচ্ছেদ না হয়ে যায়। এই সমস্ত মাদ্রাসাগুলো এমন একটি পাবলিক মাদ্রাসা যেইগুলো আপনারা জানবেন না, যেই সমস্ত হিফজের ছেলেগুলো আছে, হিফজের ছেলেগুলো কি মেহনত করে আপনারা জানেন না। আমরা আপনারা সবাই ঘুমাই, ইশার পর ঘুমিয়ে যায়, ফজরের আজান দেয় তখন উঠি, কিন্তু এই সমস্ত হাফিজগুলো অমনি হয় নাই, আজানেরও এক ঘন্টা আগে উঠতে হয় না, উঠতে হয় না, উঠতে হয় না? আজানেরও এক ঘন্টা আগে ফজরের, আমিও হাফেজ, আমি জানি, আমাকে উঠতে হয়েছে ফজরের এক ঘন্টা আগে, দেড় ঘন্টা আগে উঠতে হয়। এই ঠান্ডা পানি দিয়ে ওযু করে কোরআন নিয়ে যখন বসে যাবে, এদের সঙ্গে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন হয়ে যায়। আল্লাহর কাছে যা দোয়া করবে দোয়াগুলো সব কবুল হয়ে যাবে। হাফিজ ছাত্র এই মাদ্রাসায় পড়ানো হয়। আপনাদের বড় সৌভাগ্যের বিষয় যে গ্রাম থেকে একটা হাফিজে কোরআন বেরিয়েছে, এটা আপনাদের সৌভাগ্যের বিষয় না? বিষয় না বলুন তো? খুশির বিষয়। কার কার খুশি হচ্ছে এই হাফিজকে দেখে? কার কার খুশি হচ্ছে একটা হাত উঠা দেখি। সবার বোধহয় খুশি নাই। আলহামদুলিল্লাহ সবারই খুশি, আলহামদুলিল্লাহ সবাই খুশি আছেন। পাগড়ি পরাতে হবে তাই বলছিলাম, ওই পাগড়িটা চোখে দেখবেন তো চোখের গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ তাআলা। কেননা পাগড়ির সঙ্গে সম্পর্ক হাফিজের হয়ে যাবে, পাগড়ির সঙ্গে সম্পর্ক হাফিজে কোরআনের হয়ে যাবে। কিয়ামতের ময়দানে ওকে বলা হবে, এ হাফিজ যাও, তুমি জান্নাতে চলে যাও, আর তুমি একজন নয়, দুইজন নয়, 10 জন মানুষ এমন হবে যাদের জাহান্নাম লেখা হয়ে গিয়েছে, আমল কম করার কারণে জাহান্নাম হয়ে গেছে তাদের জন্য। তাদেরকে তুমি চিনে নাও, তুমি বাছাই করে নাও কোন 10 জনকে নেবা, সেই 10 জনকে তুমি জান্নাতে নিয়ে চলে যাবা। তোমার জন্য এটা অনুমতি দেওয়া থাকলে একজন হাফিজকে বলবে। আপনারা হয়তো বলবেন অত আর বাপ মাকে নিয়ে যাবে, দাদু দাদিকে নিয়ে যাবে। আরে বাপ মা দাদু দাদি তো পড়াচ্ছে তার জন্য, ও তো ফিরি ফিরি আল্লাহ পাক তার মাথায় নূরের তাজ পরাবে, ও কি জাহান্নামে যাবে? বেশিরভাগ হাফিজে কোরআনেরা, আলিমেরা, বাপ মা তো অমনি চলে যাবে, পড়ানোর জন্য আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। অন্য যার সঙ্গে সম্পর্ক ছিল, যে ভালোবাসতো, এই যে হাফিজে মাদ্রাসার জন্য আপনারা সেখানে বোর্ডিং চলে, সেখানে দেন, গ্রাম থেকে টাকা পয়সা তুলে দেন, তারা সেখানে খায়। এরা হচ্ছে নবীর মেহমান। এরা কার মেহমান? নবীর মেহমান। আচ্ছা বলেন তো, আপনি কোন কুটুম বাড়িতে বেড়াতে গেলেন, কুটুম বাড়িতে বেড়াতে যাওয়ার পর আপনাকে যতটা সম্মান করলো আপনি তো খুশি হবেন, কিন্তু আপনি আপনার কোনো কাউকে প্রতিনিধি হিসাবে পাঠালেন, প্রতিনিধি হিসেবে আপনি কাউকে কারো বাড়িতে পাঠালেন যে দেখো আমি অমুককে পাঠালাম গো, তো সেই ব্যক্তিটাকে যদি সম্মান করে, তো আপনাকে সম্মান করে যতটা খুশি হয়েছেন, আমার মনে হয় আমার প্রতিনিধিকে পাঠিয়েছি তাকে সম্মান করে বেশি খুশি হবে। কথা ঠিক না? আমাকে আপনি সম্মান করেছেন যা করেছেন না করেছেন, আমার মধ্যে আপনার মধ্যে সীমাবদ্ধ থাকলো, কিন্তু আমি যাকে পাঠালাম প্রতিনিধি হিসাবে, যে দেখো থাকলো, একে তুমি একটু সম্মান করো। এবার সে এসে বলল, সম্মান তো দূরের কথা, খাবার দাবার তো দূরের কথা, ওদেরকে দেখতেই পাওয়া গেল না, বাড়িতে বাড়িতে তালা মেরে কোথায় পালিয়ে গেছে। তাহলে কি আমি খুশি হব? এত বলার পরেও যে তোমাদেরকে বলে গেলাম, তোমাদেরকে সংবাদ দিলাম আমার প্রতিনিধি যাচ্ছে, তারপরেও একটু সম্মান করতে পারোনি, বড় অখুশি হব, নারাজ হয়ে যাব। বিশ্বনবী বলেছেন, আমি উলামাদেরকে, আলিম উলামাদেরকে, হাফিজে কোরআনেদেরকে আমি আমার প্রতিনিধি রেখে গেলাম। এদের মুখে অন্ন জুটাবেন, এদের সহযোগিতা করবেন। বিশ্বনবীর কথা, যে ধোঁকা দেয় বিশ্বনবী বলেছেন সে আমার উম্মতের মধ্যেই নয়। আর সেই নবীর কথা তিনি বলছেন, আমার এরা মেহমান যারা আল্লাহ রাস্তায় পড়াশোনা করবে, মাদ্রাসায় পড়াশোনা করবে, কিয়ামত পর্যন্ত যারা পড়াশোনা করবে, এগুলো আমার মেহমান, আমার মেহমান। বিশ্বনবী বলেছেন যে আমার মেহমানদেরকে যে সম্মান করবে, কিয়ামতের ময়দানে তাকে আমি সারা কিয়ামত খুঁজে খুঁজে বের করে নেব যে এই ব্যক্তিটা আমার মেহমানের সম্মান করেছিল। কিয়ামতের ময়দানে আপনাকে খুঁজে বেড়াবে, আপনি কিছু হতে পারেননি, হাফেজ হতে পারেননি, কোরআন পড়তে জানেন না, হয়তো কোরআনটা শিখে নেবেন। আপনি আলেম হতে পারেননি, দেখা যাবে কিয়ামতের ময়দানে আপনাকে হাফিজের পাগড়ির সামনে, হাফিজের কাতারে আপনাকে দাঁড় করিয়ে দিবে। বলে কেন? এই জন্য যে এই হাফিজকে খুব ভালোবাসতো। কেননা আল্লাহর নবী বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহুমা ওয়ালা তাকুন খামিসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যদি পারো তো আলিম হাফিজ হও, আর যদি আলিম হাফিজ না হতে পারো তালিব ইলম হও, তালিব ইলম যদি না হতে পারো আলিম উলামাদের কথা শোনো, ওটাও যদি সময় না থাকে মুহিব্বান লাহুমা, আলিম আর তালিব ইলম হাফিজদেরকে অন্তরের মধ্যে জায়গা দাও। ওয়ালা তাকুন খামিসা, 5 নম্বর কোনো কিছু হইও না, কেননা ধ্বংস হয়ে যাবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই চার রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই, 5 নম্বর হলেই ধ্বংস প্রাপ্ত হয়ে যাবে। অতএব এদের ভালোবাসতে হবে। আপনারা কি চান এই মাদ্রাসাটা বন্ধ হয়ে যাক, কে কে চান দেখি হাত তোলেন তিনি। মাদ্রাসা বন্ধ হয়ে যাক, এটা কে কে চান হাত তোলেন? একজনও নাই গো। জেগে জেগে শুনছে নাকি সবাই? হ্যাঁ, অনেক সময় হাত তুলে দেয়, অনেক সময় হাত তুলে দেয়। তার মানে বোঝা গেল আপনাদের কেউ ঘুমিয়ে ঘুমিয়ে শুনছেন না, সবই জেগে জেগে শুনছে। আপনার ট্রেনে একজন ব্যক্তি, বুঝতে পেরেছেন, ট্রেনে একজন ব্যক্তি রুটি তরকারি বিক্রি করছে, রুটি তরকারি, রুটি তরকারি। একজন উঠে, ওই এখানে এসো, বলে খাবে তো? হ্যাঁ। আচ্ছা থেকে পেট ভরে খেয়েছে। আচ্ছা থেকে খাওয়ার পরে লাস্টে বলছে, হকার বলছে, কই ভাই আমার বিলটা মেটাবেন? বলে বিল মানে কিসের বিল? বলে এই দেখে আপনি রুটি খেলেন, তরকারি খেলেন, আপনি বিল দেবেন না? তা আপনি তো এক্ষুনি বললেন রুটি সরকারি, রুটি সরকারি, আপনি আবার চাইবেন মানে পয়সা? তরকারি রুটি বলেছে, আর ওখানে শুনেছে কি সরকারি রুটি। তো অর্ধেক ঘুমিয়ে শুনলে এরকমই শুনবে। তা আপনারা আলহামদুলিল্লাহ অর্ধেক ঘুমাননি, আপনারা ফুল জেগে আছেন ইনশাআল্লাহ, ফুল জেগে আছেন তো? তো আপনারা নিশ্চয় এই মাদ্রাসা চান না যে এই মাদ্রাসা বন্ধ হয়ে যাক। এই মাদ্রাসা কি চান? কে কে চান যে এই মাদ্রাসা আরো উন্নত হোক? আজ 25-30টা ছাত্র আছে, কে কে চান যে এই মাদ্রাসা থেকে একটা নয় আগামী বছর আরো 2-3টে 4টে হাফেজ হোক, পরের বছর আরো 5টা 6টা হোক, তার পরের বছর আরো 10টা 15টা হোক। এইভাবে দেখা যাবে মিসবাহুল উলুম, মানে এইখান থেকে উলুমের চারাগ, উলুমের আলোটা চারিদিকে ছড়িয়ে যাক। এই আশেপাশে যত গ্রাম আছে সমস্ত দিকে এখানকার আলো ছড়িয়ে যাক এবং এই মাদ্রাসা বাড়তে বাড়তে বিশাল এক জায়গায় পৌঁছাক, যাতে করে সারা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে এই গ্রামের নাম হয়। যে এই হযরতপুর একটা, হযরতপুর তো আপনাদের গ্রামের নাম, এই হযরতপুরে একটা মাদ্রাসা আছে মিসবাহুল উলুম, যাতে ওই উত্তরপ্রদেশেও কথাবার্তা আপনার গ্রামের আলোচনা হয়, ওই কেরালাতেও যাতে আপনার গ্রামের আলোচনা হয় যে মিসবাহুল উলুম মাদ্রাসায় খুব সুন্দর পড়াশোনা হয়, সেখান থেকে হাফিজ হয়। দেখা যাবে উত্তরপ্রদেশ থেকে ছাত্র চলে আসছে, দেখা যাবে আপনার বিহার থেকে ছাত্র চলে আসছে, দেখা যাবে আপনার আসাম থেকে ছাত্র আসবে, বিভিন্ন রাজ্য থেকে আপনার মাদ্রাসায় ছাত্র আসবে। এটা কি আপনারা চান সকলেই? কে কে চান এবার হাত উঠান তো দেখি। এই উঠান না, নামাচ্ছেন কেন? আলহামদুলিল্লাহ, সবাই চাই গো, সবাই ভালোবাসে মাশাআল্লাহ। এই মাদ্রাসা চটচট করে উঠে যাবে, সবাই তো ভালোবাসে আলহামদুলিল্লাহ। দেখছি কেউ ভালোবাসে এমনটা নয়। তাই সকলেই আমরা এই মাদ্রাসাকে ভালোবাসবো ইনশাআল্লাহ তাআলা। তো আপনাদের মধ্যে একজন ব্যক্তি প্রথম আজকের আমি শুরু দেখতে চাই যে এই মাদ্রাসার তালেব ইলমরা আল্লাহর নবীর মেহমানরা খাবে, বোর্ডিং এ খরচ আছে আপনার, তারা পড়াশোনা করবে, তারা পড়াশোনা করবে, মাস্টাররা পড়াবে, আলিম ওলামারা পড়াবে। যদি আপনার পয়সাটা যদি বেতনও নিয়ে থেকে উস্তাদরা মনে করবেন না যে পয়সাটা বোধহয় বেকারই গেল, না না, আপনার পয়সাটা যদি আপনার উস্তাদরা বেতন নেয় তো জানবেন কিয়ামতের ময়দানে বলা হবে আপনাকে যে তুমিও তো মাদ্রাসায় পড়িয়েছিলে, আপনার পয়সাটা বেতন নিয়ে আসলে পড়ালো মৌলানা, আর আপনার পয়সা নিয়ে সে পড়ালো যেহেতু, তার মধ্যে আপনিও শামিল হয়ে গেলেন। দিয়ে আপনাকেও দেখা যাবে যে আলিমের কাতারে উঠানো হবে। যদি খায় তালিব ইলম, তাহলে দেখা যাবে আপনাকেও তালিব ইলমের খাতাতে, তালিব ইলমের কাতারে আপনাকে উঠানো হবে। তাই একজন বড় ভাগ্যবান পুরুষদের মধ্যে হোক নারীদের মধ্যে হোক, প্রথম নাম্বার আজকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। যদি তোমরা গোপনে দান করো সেটাও ভালো, আর যদি তোমরা প্রকাশ্যে দান করো এই জন্য যে কাউকে উৎসাহ দেওয়ার জন্য, তো সেটা আরো ভালো, সেটা আরো ভালো। অতএব আপনি কাউকে উৎসাহ দেওয়ার জন্য যে আমি দিব, তা আমার দেখা দেখে আরো পাঁচজন দেবে, যাতে করে মাদ্রাসাটা চলবে কিয়ামত পর্যন্ত, হাফিজে কোরআন বেরোবে, আলিমে রব্বানি বেরোবে। আপনি কবরে গিয়ে, কঠিন কবরে গিয়ে আপনি আযাব থেকে মুক্ত হয়ে যাবেন।